ওহে পুরুষের শখের নারী, পুরুষকে ভুল বোঝার আগে এক মুহূর্ত ভেবে দেখো, সে মানুষটা হয়তো তোমার জন্য নিজের সব স্বপ্ন ত্যাগ করেছে, হয়তো বা নিজের আনন্দ বিসর্জন দিয়েছে, হয়তো নিজের অস্থিরতা চেপে রেখে তোমাকে শান্তি দিয়েছে। পুরুষ অনেক পরিশ্রম করে শুধু তার শখের নারীকে সুখী করার জন্য। শখের নারীকে সুখী করার জন্য পুরুষ পৃথিবীর সব কাজ করতে পারে। ওহে শখের নারী, পুরুষকে ভুল বোঝার আগে তার গভীর আত্মত্যাগের কথা একবার চিন্তা করে দেখো। পুরুষ মানুষকে ভুল বোঝা সহজ, কিন্তু তার আত্মত্যাগকে দেখা কঠিন। তাই বিচার করার আগে, অভিযোগ করার আগে একবার অন্তত তার নিঃশব্দতা ও আত্মত্যাগের কথা ভেবে দেখো। কারণ ভালোবাসার আসল নামই হলো ত্যাগ, ধৈর্য আর সহমর্মিতা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, লাইক করুন ও ফলো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, প্রিয়তমার সাথেই থাকুন। ধন্যবাদ।